আপুর কাছে চলে যাচ্ছি। ফিজিক্স হান্টার্স এর অনেক গুণী আপু ইনি, এবং হচ্ছে অনেকগুলা ক্লাবের সাথে যুক্ত, খুলনা ইউনিভার্সিটির হচ্ছে অ্যাক্টিভ একজন। তো আপুর কাছে যাচ্ছি, রিফা আপু, ফ্রম হচ্ছে কোথায় যেন বাসা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে অনেক দূর থেকে হচ্ছে খুলনা ভার্সিটিতে পড়তেছে। তো আপুর কাছে আমরা একটু শুনতে চাচ্ছি তার এক্সপ্রেশন, অনুভূতি ফিজিক্স হান্টার্স নিয়ে এবং কিভাবে অ্যাকচুয়ালি ফিজিক্স হান্টার্স থেকে বা হচ্ছে খুলনা ভার্সিটি পর্যন্ত কিভাবে পৌঁছাইছে আপুর কাছ থেকে শুনবো, এবং খুলনা ভার্সিটির অ্যাকচুয়াল এনভায়রনমেন্টটা কেমন আমি যদি আপুর কাছ থেকে একটু শুনতে চাই।
আচ্ছা ভাই, আমি প্রথমে যেটা বলবো যে আমার টার্গেট ছিল ফার্স্টে মেডিকেল। তারপরে মেডিকেল যখন ফেল হয়ে গেল, আমি খুব ভাঙে পড়ছিলাম, আমি কি করব, কোথায় ভর্তি হব জানি না। তারপরে হচ্ছে আপনার ক্লাস তখন দেখছিলাম, তারপরে আপনাকে ফোন দিয়ে অনেক, মানে ভাইকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করছিলাম, ভাই আমি কি করবো, আমি তো কিছু পড়ি না, আমি ম্যাথ কিছু পারি না। দেন ভাইয়ের হচ্ছে ক্লাসগুলো করার পরে দেন হচ্ছে আমি খুলনা ভার্সিটিতে আসছি, চান্স পাইছি আলহামদুলিল্লাহ। আর এরপরে এখন খুলনা ভার্সিটি নিয়ে যেটা আমার অনুভূতি, যে আমাদের বলা হয় যে আমাদের হার্টের পরিমাণ হচ্ছে 105 একর। এটা আসলে আমার একটা হার্ট হয়ে গেছে। আমি সব থেকে এখানে সিনিয়র মনে হয় থার্ড ইয়ারে পড়ছি, আমি অনেক আগের স্টুডেন্ট ভাইয়ার। সো এইটুকুই। খুলনা ইউনিভার্সিটি মানে এনভায়রনমেন্ট নিয়ে কোনো কথাই নাই, এখানে অনেক মানে পড়াশোনা অনেক সুন্দর অ্যান্ড সবকিছু অনেক।